Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে উঠে নিচের আশিপাশি কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে। তো তারপর অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের, আমাদের বাসি জামা কাপড় কেচে দিয়ে সেইগুলো শুকনো করতে দিতে এসেই ভিডিওটা শুরু করলাম। তো এগুলো শুকনো করতে দিচ্ছি, দিয়ে তারপর এখনও ঠাকুরতলাটা ধোবো, নিচে যাব। তারপর নিচে গিয়ে আর বাসনগুলো, যেসব বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেসব বাসনগুলো উপর করা হয় না, সেগুলো ধুয়েই রেখে চলে এসেছি, সেগুলো উপর করব। তারপর তোমাদের দাদাভাই আজকে কাজে যাবে না। আর আজ হচ্ছে না জানো তো রবিবারের ভিডিও এইটা, এইবারের ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হয়ে গেল জানো তো, কিছু মনে করো না। রবিবারের ভিডিও তোমাদেরকে আমি পোস্ট করব হচ্ছে বুধবারে। তা যাই হোক, আজকে আমার এই দুদিন দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে করতে। তো তারপর দেখো গাছে কটা ফুল হয়েছিল, ফুলগুলো তুলে নিচ্ছি। আর আমার পুঁইশাক গাছটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কত বড় হয়েছে। ডগটা কেটে নিয়ে খাওয়া হয়ে গেছে। ননদরা এসেছিলো ভাইফোঁটায়, ননদদেরকেও একটু একটু করে দিয়ে দিয়েছি। আর আমার গাছে এই যে দুটো একটা যা ফুল ফোটে ফোটে, তারপর আমি ইয়ে ফুল তো গুঁড়িয়ে নিয়ে আসি, শিউলি ফুল গুঁড়িয়ে নিয়ে আসি। যা দু চারটে হয় ওই ঠাকুরের পায়ে পায়ে দিয়ে পুজো হয়ে যায়। নিচে গোপালকে দুটো দিলাম, ওপরে ঘর উপরের ঠাকুরকে একটু একটা একটা করে দিয়ে পুজো করে নিলাম, ব্যাস। বেশি ফুলের কী দরকার আছে, মা বাবা মায়ের পায়ে একটা করে দিলেই হয়ে গেল। হ্যাঁ যাই হোক, সব রকম ঠাকুর আছে, সবার পায়ে একটা একটা করে দিয়ে আর পুজোটা করে নিই। আর এই তোমার এই কটা গাছ আছে ওপরে ছাদের উপর, আরও দুটো টব কিনে নিয়ে আসতে বলেছি বাবাকে, কিনে নিয়ে এসছে। গাছগুলো এখনও বসানো হয় না, এই গাছগুলো সব চারিদিকে চারিয়ে চারিয়ে আর বসাবো। একটা টবে দুটো করে গাছ আছে।
তো ওই জন্য টবে এদিক ওদিক করে বসাবো। তো ফুলগুলো তুলে নিয়ে এসে দেখো এখানে ঠাকুরের কাছে রেখে দিলাম গুছিয়ে রেখে দিয়ে, আর নিচে চলে যাব। নিচে গিয়ে আবার নিচের কিছু কাজ আছে সেগুলো করব। তারপর একটু চা করব, চা খাওয়া হয় না এখনও। এখানে সব মোছামুছি হলো। আর তোমাদেরকে বলেছিলাম যে বাসনগুলো সব মেজে রেখে দিয়েছি, বাসনগুলো উপর করা হয় না, তাই উপর করে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। তারপরে তুলে নিয়ে যেখানে থাকার সেখানে রেখে দেবো বাসনগুলো। আর এদিকে আবার চা বসিয়ে দেবো। আমি অনেকক্ষণ চা করা হয় না, প্রায় 7:45টার মতন বাজে এখন সময়। তো এদিকে চলে এসেছি চা করতে। আজকে বাতাসা দিয়ে চা করছি, বাতাসা একটু আর চিনি একটু।
চাগুলো সব এই এখন কাটতে বসিস না, এবার চা খেয়ে নে আগে।
2 বছর এমনি দুটো করে বামুন দিয়ে আর লাস্টের দিকে সখী নিয়ে এসে উদযাপন করে দেয়।
কে?
কতবার চা খাবে রে বাবু? এই তো চা খেলে, দুধ চা। আবার চা খায় অত?
বাড়িতে এসেছে মামা শ্বশুর, তো মামা শ্বশুরকে একটু চা করে দিলাম। তো মামা শ্বশুরকে চা করে দিলাম। দেওয়ার পর তোমাদের দাদা ভাই আর মামা চলে গেল মার শাশুড়ির বাড়ি। মার শ্বশুরের শরীরটা খুব খারাপ, তো দেখতে গেল। আজকে তো রবিবার, তো সব দিন তো ছুটি পায় না, আজকে রবিবার ছুটি আছে, তো দেখতে গেল, বাইকে করে গেল। তো মামা বলল যে আমি শুদ্ধ যাবো চ না, আমিও তো সেখানে বসে থাকবো। আর কার্তিক পুজোতে এসেছিলো মামা শ্বশুর, ওনার মেয়ের বাড়িতে কার্তিক পুজোতে এসেছিলো, তো ওই জন্য আমাদের বাড়িতেও ঘুরতে এসেছিলো। বলে দেখা করে আসি একবার বাবার সঙ্গে। তো বাবার সঙ্গে দেখা করতে এসেছিলো, তা আমাদের সঙ্গে সবার সঙ্গেই দেখা হয়ে গেল। তো তারপর চলে যাওয়ার পর আমি এখানে সবজিগুলো সব কেটে নিচ্ছি, কী কী রান্না হবে না হবে। হবে তো মাংস, মাংস হবে আর হচ্ছে মাছ ভাজা করব, মাছ ভাজা করব, বাটা মাছ ভাজা করব, মাংস করব। আর যাই করবো না করবো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো অবশ্যই। আর কী কী করবো না করবো এখনও ঠিক বলতে পারছি না। এখন আপাতত আমি মাংসর আলু, পেঁয়াজ আর ক্যাপসিকাম এগুলো সব কেটে নিয়েছি। তারপর আদা রসুন ছাড়ানো হয়েছে, ওগুলো বাটা হবে, অনেকটাই সময় লেগে যাবে। আর তোমাদের দাদাভাই তো নেই, ও থাকলে আমাকে আদা রসুন বাটা তারপরে এই ছাড়িয়ে নেওয়া ওগুলো করে দিত, কিন্তু ও তো নেই, তো ওই জন্য আমাকে একাকেই করতে হচ্ছে। তো তারপর দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে আলু উচ্ছে ভাজা করব, এখানে আদা কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, এখানে রসুন ছাড়িয়ে রেখেছি, এখানে একটা বেগুন ভাজা করব আর আলু কেটেছি, মাংসর আলু। আর এখানে দেখো নিয়ে এসছে বাবা আজকে আমলকি। তো আমলকিগুলো মেয়ে বলেছিল আমলকি নিয়ে আসতে। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব কিছুই কাটা হয়ে আছে। তো তারপর দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, কেননা ভাতটা হতে হতে আমার ওইদিকে সব ধোয়া হয়ে যাবে। মাংস ধুয়েছে মেয়ে, বড় মেয়ে হাফ ধুয়েছে আর হাফ রেখে দিয়েছে আমার জন্য, আমি ধোবো। তো যেমন পেরেছে করেছে একটু, আর বলি তুই রেখে দে আমি করে নিচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপর চলে যাবো আমি মাংস ধুতে। আর এখানে দেখো মশলাটা বেটে নেব। ওখানে ওই জিরে ধনে সব রকম মশলা দিয়ে আছে। তারপর এখানে আদা কাঁচা লঙ্কাটা দিচ্ছি, দিয়ে ওকে মিক্সিতে বেটে নেব। আর মামা শ্বশুরকে একটু চা করে দিয়েছিলাম, তার একটু চা বেঁচে ছিল, এই চাটা আমি গরম করে নিয়েছি, খেয়ে নেবো। মুড়ি খাইনি আজকে, দুটো টোস্ট দিয়ে আর চা খেয়ে নেবো, কেননা মুড়ি খাইনি তো খিদেও পাচ্ছে, মুড়ি খেলে হতো। আবার চাটা পড়েছিল, চাটা নষ্ট হবে। আর অনেক দিন দুধ চাও খাইনি, খেতেও ইচ্ছা। তো দুটো টোস্ট দিয়ে আর চাটা খেয়ে নিলাম। নিয়ে এবার রান্না করবো, ভাতটাও বসিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে এখনও তরকারি কিছু বসানো হয়নি, চা খেয়ে তবে বসাবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করব আমার রান্না, মাংস রান্না অল্প অল্প করে শেয়ার করব। তো এদিকে দেখো আমি চা খেয়ে নিয়ে মাংসর আলু ভাজতে বসে পড়েছি, বসে বলতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। আর এদিকে আলু উচ্ছেটা ভাজা করছি। আলু উচ্ছেটা ভাজা করার পর বেগুন ভেজে নেব। তো এদিকে আমি মাংসর আলু উচ্ছে আলু ভাজা হচ্ছে সেইটা এদিকে ওদিকে বারবার এদিক ওদিক করে দেখাচ্ছি। তো আমার আলু ভাজা হয়ে গেছে। আর এখানে মাংসর পেঁয়াজ টমেটো দেইনি এখনও, ওগুলো একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে ভেজে নিয়ে তারপর রসুন দেবো, আদা কাঁচা লঙ্কা বাটা দেবো, ক্যাপসিকামটা দিয়ে একটু ভাজা করে নেবো। নিয়ে তারপর আমি মাংস দেবো। মশলা দেওয়া হয় না এখনও, মশলা দেবো। এদিকে আলুটা উচ্ছে আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, পুরোটা হয় না, কিছুটা এখনও বাকি আছে। আর এখানে দেখো তো রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপর দেবো মশলা দিয়ে আর কি কষিয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে কষানো হয়ে গেলে তারপর মাংস দিয়ে দেবো। মাংস দিয়ে একটু কষাবো। দুটো কড়াই রান্না হচ্ছে, ওইদিকে একটা কড়াতে উচ্ছে আলুটা ভাজা হচ্ছে এখনও। তো তারপর আমি দিয়ে দেবো এবার মশলা। মশলাটা দিয়ে একটু কষাতে হবে কিছুক্ষণ, কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। দিয়ে তারপর মাংস মাংস সব কষানো হয়ে গেলে তার কিছুক্ষণ পর প্রায় আধ ঘন্টার উপরে মশলাটা কষাবো মাংসের সঙ্গে। কষানো হয়ে গেলে তারপর অল্প করে সামান্য জল দেব, দিয়ে আর সবার দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে এই মুরগির মাংসর ঝোল দিয়ে। আর ওইদিকে নেহা আছে কি বকর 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 করছে, কি খাবার কিনে নিয়ে এলো দোকান থেকে, পড়ে এসে বলে মা কী খাবো। আর আজকে তো রবিবার, স্কুলের সব ছুটি, তো বাড়িতে থাকলে বেশি বিরক্ত করে। তো খাবার কিনতে চলে গেল দোকানে, খাবার কিনে নিয়ে এসে খেয়ে আর আমার পেছন পেছন বগর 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 করছে। তো এবার এদিকে আমার মশলাটাও দেওয়া হয়ে গেল, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই।
মশলা কষানো হয়ে যাওয়ার পর সব মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একটু কষিয়ে নেবো ভালো করে। তো পোলট্রির মুরগির ঝোল হবে আজকে, চিকেন ঝোল, কত রকম ভাষা বলছি। তারপর টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। বড় কড়াতে চাপিয়ে, 1.5 কিলো মাংস তো, তো ওই জন্য একটু বড় কড়াতে চাপিয়েছি। তো এখানে দেখো মাংসতে জল বেরিয়ে গেছে, এই জলটা শুকনো হয়ে গেলে তারপর তেল ছাড়লে তারপর জল দেবো। তো এখনও হয়নি কষানো, ভালো কষানো হয়ে গেলে তারপরে ভালো করে কষাতে হবে, আর নাহলে একটু গন্ধ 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 মতন ছাড়বে। কে কেমন রান্না করে জানি না, আমি এরকম করে করি। এই জলটা পুরো শুকনো হয়ে গেলে তারপরে আমি জল দিই। তো তারপরে আমি মাংসতে ঝোল দিয়ে মাংস হয়েও এসছে, লাস্টে ধনে পাতা দিচ্ছি। এবার একটু পরেই নামিয়ে নেবো, আর একটু জলটা শুকনো হলে আর নামিয়ে নেবো। নামিয়ে নিলেই হয়ে যাবে আজকের মতন রান্না শেষ। তো এইখানে আমার রান্না হয়ে গেছে। এখানে বেগুন ভাজা করেছি, আলু উচ্ছে ভাজা করেছি, এখানে মাংসটা হচ্ছে, নামিয়ে নেবো এবার। আর এখানে চাটনি ছিল একটু, সেটা একটু গরম করে নিয়েছি। তো এইবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। দেখো একটু ঝোল ঝোল রাখছি, নাহলে ভাত দিয়ে কী করে খাবে, ওই জন্য আমাদের মাংসতে একটু ঝোল ঝোলই থাকে। তো এখানে দেখো আমার রান্না ফিনিশ হয়ে গেছে একদম। তো আর কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করব না, আমি রান্না করতে করতেই দুপুরেই ভিডিওটা শেষ করব। তো তারপরে এসবগুলো ধরে নিচ্ছি, ধরে নিয়ে গিয়ে ভেতরে রেখে দেবো, আর রাত পর্যন্ত টেনে নিয়ে যাব না ভিডিওটা। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতন টাটা সবাইকে।